Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় জজ কোর্ট প্র্যাকটিস ম্যানুয়াল। বইটির লেখক মোহাম্মদ আজাদুর রহমান। Infinity Lawhouse YouTube চ্যানেলে আইনের বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওর লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। এবং ইতিমধ্যেই যারা Infinity Lawhouse ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের রিডিং কন্টেন্ট জজ কোর্ট প্র্যাকটিস ম্যানুয়াল বইয়ের 86 পৃষ্ঠা হতে। যেভাবে বাদীপক্ষে চার্জ শুনানি করবেন, ধরা যাক আপনি দি নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের 138 ধারার মামলার বাদীপক্ষে পরিচালনা করছেন। বিচারিক আদালত চার্জ শুনানির জন্য দিন ধার্য করেছেন। ধার্য তারিখে আদালতের কার্যক্রম শুরু হলে এবং আপনার মামলার নম্বর ধরে ডাকা হলে শুনানির জন্য স্মার্টলি আপনাকে দাঁড়াতে হবে এবং এমনভাবে শুরু করতে হবে, May it please your honour, আমি অত্র মামলার বাদীপক্ষে আছি। আসামি পক্ষ বাদীপক্ষের নিকট হতে ড্যাশ টাকা পণ্য ক্রয় করে উক্ত পণ্যের মূল্য পরিশোধের জন্য বাদীপক্ষকে বিগত এত তারিখে অমুক ব্যাংকের একটি চেক প্রদান করে। উক্ত চেকে বিগত এত তারিখে অপর্যাপ্ত তহবিল মর্মে ডিজনার হলে ডিজনারের বিষয়টি জানিয়ে এবং বাদীপক্ষের টাকা পরিশোধের অনুরোধ জানিয়ে এত তারিখে আসামি বরাবর একটি লিগ্যাল নোটিশ প্রেরণ করেন। উক্ত লিগ্যাল নোটিশ আসামি পক্ষ বিগত এত তারিখে প্রাপ্ত হলেও বাদীপক্ষের পাওনা টাকা পরিশোধ করেনি বিধায় বাদীপক্ষ বাধ্য হয়ে অত্র মামলাটি দায়ের করেছেন। মাননীয় আদালত, বাদীপক্ষ যেহেতু অত্র মামলা দায়েরের পূর্বে দি নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের 138 ধারার বিধান যথাযথভাবে পালন করেছেন এবং আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের মতো যথেষ্ট উপাদান আছে বিধায় আসামির বিরুদ্ধে the negotiable instrument অ্যাক্টের 138 ধারা মোতাবেক অভিযোগ গঠন করে আসামিকে বিচারের আওতায় আনার জন্য বাদীপক্ষ প্রার্থনা করছি। যেভাবে আসামি পক্ষে অব্যাহতির আবেদন শুনানি করবেন, ধরা যাক আপনি the negotiable instrument act 138 ধারার মামলার আসামি পক্ষ পরিচালনা করছেন।
বিচারিক আদালতে চার্জ শুনানির জন্য ধার্য দিন করেছেন। আপনি আসামি পক্ষে মামলা দায় হতে অব্যাহতি প্রার্থনা করে আদালতে একটি অব্যাহতির আবেদন করেছেন। ধার্য তারিখে আদালতের কার্যক্রম শুরু হলো এবং আপনার মামলার নম্বর ধরে ডাকা হলে শুনানির জন্য স্মার্টলি আপনাকে দাঁড়াতে হবে এবং এভাবেই শুরু করতে হবে। May it please your honour, আমি অত্র মামলার আসামি পক্ষে অব্যাহতি দানের জন্য বিজ্ঞ আদালতে একটি অব্যাহতির আবেদন করেছি। মাননীয় আদালত, the negotiable instrument act 1881 এর 138 ধারার কোনো মামলা দায়ের করতে হলে চেক ডিজনার হওয়ার 30 দিনের মধ্যে ডিজনারের বিষয়টি জানিয়ে আসামিকে একটি লিগ্যাল নোটিশ প্রদান করতে হয়। বাদীপক্ষের দাখিলকৃত কাগজপত্র হতে দেখা যায় তর্কিত চেকটি বিগত এত তারিখে ডিজনার হয়েছে, কিন্তু আসামিকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে গত এত তারিখে, অর্থাৎ ডিজনার হওয়ার 1 মাস 3 দিন পরে। মাননীয় আদালত, যেহেতু অত্র মামলা দায়েরের পূর্বে বাদীপক্ষ দি নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট এর 138 ধারার বিধান যথাযথভাবে পালন করেননি বিধায় অত্র মামলাটি আইন অনুযায়ী চলতে পারে না। আইনে অচল মামলার অব্যাহতি না পেলে আসামি পক্ষ ন্যায় বিচার হতে বঞ্চিত হবে। এজন্য অত্র মামলার দায় হতে আসামি পক্ষকে অব্যাহতি প্রদান করার জন্য বিজ্ঞ আদালতের নিকট বিনীত প্রার্থনা করছি। সিআর মিস বা ফৌজদারি বিবিধ মামলা। ফৌজদারি বিবিধ মামলা আদালতে সিআর মিস হিসেবে বহুল প্রচলিত। কোনো আদালত যদি কোনো একটি মামলায় জামিন নামঞ্জুর করেন, তাহলে উক্ত নামঞ্জুর আদেশে সংক্ষুব্ধ হয়ে আসামিপক্ষ দায়রা জজ বা ক্ষেত্রমতে মহানগর দায়রা জজ আদালতে ফৌজদারি কার্যবিধির 498 ধারা মোতাবেক জামিনের আবেদন করতে পারেন। এই জামিনের আবেদন করাকে সিআর মিস বা ফৌজদারি বিবিধ মামলা বলা হয়। সিআর মিস যেভাবে ফাইল করবেন, প্রথমে আপনাকে ম্যাজিস্ট্রেট আদালতের সর্বশেষ জামিন নামঞ্জুরের আদেশ সহিমুহুরি নকল উত্তোলন করতে হবে এবং পাশাপাশি ওকালতনামা স্বাক্ষরের জন্য জেলখানায় পাঠাতে হবে। ওকালতনামা ও সহিমুহুরি নকল হাতে পাওয়ার পরে ফৌজদারি কার্যবিধির 498 ধারা মোতাবেক জামিনের দরখাস্ত প্রস্তুত করতে হবে। এরপরে উক্ত জামিনের আবেদন কার্টিস পেপারে প্রিন্ট দিয়ে উক্ত দরখাস্তটি ফটোকপি করতে হবে। এরপর নিচে ক্রমিক অনুসারে সাজাতে হবে। মূল দরখাস্ত, ওকালতনামা, আদেশের সহিমুহুরির নকল, মূল দরখাস্তের একটি ফটোকপি।
এভাবে ক্রমানুসারে সাজানোর পরে সুন্দর করে সেলাই করতে হবে। এরপর মূল জামিনের দরখাস্তে প্রয়োজনীয় কোর্ট ফি লাগিয়ে সকাল 10টার পূর্বে মহানগর দায়রা বা দায়রা জজ আদালতের এজলাসে গিয়ে জমা দিতে হবে। জমা দেওয়ার পরে এজলাসের দায়িত্বরত কর্মচারী আপনার দরখাস্তটি সিআর মিস রেজিস্টারে লিপিবদ্ধ করে আপনার দরখাস্তে একটি নম্বর দিবেন। এটাই আপনার সিআর মিস মামলার নম্বর। নম্বর দেওয়ার পরে উক্ত মামলাটি কত তারিখে শুনানি হবে সেটা আপনাকে জানিয়ে দিবেন। আপনি যদি ঢাকার মহানগর দায়রা জজ আদালতে সিআর মিস ফাইল করে থাকেন তাহলে ধার্য তারিখে মহানগর দায়রা জজ আদালতে দেখবেন আদালতের এজলাসের বাহিরে সিআর মিস মামলার একটি তালিকা দেওয়া হয়েছে, সেখানে আপনার নম্বরটি মিলিয়ে নিতে পারবেন। এরপরে আপনার মামলার নম্বর ধরে ডাকার পরে আপনি শুনানি করতে পারবেন। জামিন মঞ্জুর হলে জামিননামা দাখিল করতে হবে, না মঞ্জুর হলে উক্ত আদেশের বিরুদ্ধে মহামান্য হাইকোর্ট বিভাগে জামিনের জন্য আবেদন করতে পারবেন। ফৌজদারি আপিল। ফৌজদারি আপিল দায়ের কিভাবে করতে হয় সে সম্পর্কে জানার আগে ফৌজদারি আপিল সম্পর্কে ভালোভাবে জানতে হবে। ফৌজদারি আপিল বিষয়ক সংশ্লিষ্ট ধারাগুলো আলোচনা করা হলো। দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের দণ্ডাদেশের বিরুদ্ধে আপিল। ফৌজদারি কার্যবিধির 407 ধারা অনুযায়ী দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর কোনো ম্যাজিস্ট্রেটের বিচারে দণ্ডিত কোনো ব্যক্তি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট আপিল দায়ের করতে পারেন। তিনি নিজে আপিলটি শুনতে ও নিষ্পত্তি করতে পারেন বা তার অধীনস্থ কোনো অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট হস্তান্তর করতে পারেন। প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের নিকট আপিল হস্তান্তর। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নির্দেশ দিতে পারেন যে এই ধারার অধীন কোনো আপিল অথবা এইরূপ আপিল সমূহের যে কোনো শ্রেণীর তার অধীনস্থ এবং এরূপ আপিল শ্রবণের জন্য ক্ষমতাবান অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক শ্রুত হবে এবং অতঃপর এরূপ আপিল বা আপিলসমূহের শ্রেণী উক্ত অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট পেশ করা যাবে। এরূপভাবে পেশকৃত বা হস্তান্তরিত কোনো আপিলসমূহের শ্রেণী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট উক্ত ম্যাজিস্ট্রেটের নিকট হতে উঠিয়ে নিতে পারবেন। যুগ্ম দায়রা জজ অথবা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের দণ্ডাদেশের বিরুদ্ধে আপিল।
ফৌজদারি কার্যবিধির 408 ধারা অনুযায়ী যখন কোনো ব্যক্তি কোনো যুগ্ম দায়রা জজ বা কোনো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা কোনো প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের বিচারে দণ্ডিত হয় অথবা যখন কোনো ব্যক্তি প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচারে দণ্ডিত হয়, সেই ব্যক্তি দায়রা আদালতে আপিল করতে পারে। তবে শর্ত এই যে যখন কোনো মামলায় যুগ্ম দায়রা জজ 5 বছরের বেশি সময়ের কারাদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেন, তখন সংশ্লিষ্ট বিচারে দণ্ডিত সকল বা কোনো আসামিকে আপিল হাইকোর্ট বিভাগে করতে হবে। যখন কোনো ব্যক্তি কোনো ম্যাজিস্ট্রেট কর্তৃক দণ্ডবিধির 124 ক ধারায় বর্ণিত অপরাধের জন্য দণ্ডিত হয়, তখন হাইকোর্ট বিভাগে আপিল করতে হবে। দায়রা আদালতে আপিল যেভাবে শুনানি হয়, ফৌজদারি কার্যবিধির 409 ধারা অনুযায়ী দায়রা আদালতে বা দায়রা জজের নিকট পেশকৃত আপিল দায়রা জজ বা অতিরিক্ত দায়রা জজ শ্রবণ করবেন। তবে শর্ত থাকে যে অতিরিক্ত দায়রা জজ সেই আপিলই শ্রবণ করবেন যেগুলি সম্পর্কে সরকার সাধারণ বা বিশেষ আদেশ দ্বারা নির্দেশ দেন অথবা দায়রা জজ যেগুলি তার নিকট অর্পণ করেন। খালাসের বিরুদ্ধে আপিল। ফৌজদারি কার্যবিধির 417 ধারা অনুযায়ী উপধারা 4-এর বিধান সাপেক্ষে সরকার যে কোনো ক্ষেত্রে আপিল দায়ের করার জন্য পাবলিক প্রসিকিউটরকে নির্দেশ দিতে পারেন। ক. কোনো আদালত কর্তৃক মূল মামলায় বা আপিলে প্রদত্ত খালাসের আদেশের বিরুদ্ধে হাইকোর্ট বিভাগে, মূল মামলায় বা আপিলে ম্যাজিস্ট্রেট কর্তৃক প্রদত্ত খালাসের আদেশের বিরুদ্ধে দায়রা আদালতে। উক্তরূপ খালাসের আদেশ যদি নালিশি মামলায় প্রদত্ত হয়ে থাকে, তবে 418 ধারায় বর্ণিত এরূপ যে কোনো হেতুবাদে আপিল দায়ের করতে পারবে, যার সাথে কেবলমাত্র আইনগত বিষয় জড়িত। খালাসের আদেশের তারিখ হতে 60 দিন অতিক্রান্ত হওয়ার পর ফরিয়াদি খালাসের আদেশের বিরুদ্ধে কোনো আপিল দায়ের করলে হাইকোর্ট বিভাগ তা গ্রাহ্য হবে না। কোনো ক্ষেত্রে খালাসের আদেশের বিরুদ্ধে আপিল গৃহীত না হলে উপধারা 1-এর অধীন উক্ত খালাসের আদেশের বিরুদ্ধে আপিল চলবে না। যে ক্ষেত্রে আপিল চলে না। ফৌজদারি কার্যবিধির 412 ধারা অনুযায়ী ইতিপূর্বে এই আইনে যাই বর্ণিত থাকুক না কেন, আসামি দোষ স্বীকার করলে এবং উক্ত স্বীকারোক্তির ভিত্তিতে দায়রা আদালত বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা কোনো প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট তাকে দণ্ড দান করলে দণ্ডের পরিমাণ বা দণ্ডাদেশের বৈধতা ব্যতীত উক্ত দণ্ডের বিরুদ্ধে কোনো আপিল চলে না।
ফৌজদারি কার্যবিধির 413 ধারা অনুযায়ী এই আইনে ইতিপূর্বে যাই থাকুক না কেন দায়রা আদালত কেবলমাত্র অনধিক 1 মাস কারাদণ্ড দিলে অথবা দায়রা আদালত বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর অন্য কোনো ম্যাজিস্ট্রেট অনধিক 50 টাকা জরিমানা করলে দণ্ডিত ব্যক্তি কোনো আপিল করতে পারবে না। ব্যাখ্যা: উক্ত আদালত বা ম্যাজিস্ট্রেট মূল শাস্তিস্বরূপ কারাদণ্ড না দিয়া জরিমানা অনাদায়ে কারাদণ্ডের আদেশ দিলে এরূপ কারাদণ্ডাদেশের বিরুদ্ধে কোনো আপিল চলবে না। ফৌজদারি কার্যবিধির 414 ধারা অনুযায়ী এই আইনে ইতিপূর্বে যাই বর্ণিত থাকুক না কেন সংক্ষিপ্তভাবে বিচারকৃত কোনো মামলায় 260 ধারা অনুসারে কাজ করতে ক্ষমতাবান কোনো ম্যাজিস্ট্রেট কেবলমাত্র অনধিক 200 টাকা জরিমানা করলে দণ্ডিত ব্যক্তি কোনো আপিল করতে পারবে না। আপিল দায়েরের নিয়ম। ফৌজদারি কার্যবিধির 419 ধারা অনুযায়ী প্রত্যেকটি আপিল লিখিত দরখাস্ত আকারে করতে হবে এবং এইরূপ প্রত্যেকটি দরখাস্তের সাথে যে আদালতে পেশ করা হচ্ছে সেই আদালত ভিন্নতর নির্দেশ না দিলে যে রায় বা আদেশের বিরুদ্ধে আপিল করা হচ্ছে আদেশের সাথে উহার একটি নকল দিতে হবে। আপিলকারী কারাগারে থাকলে নিয়ম। ফৌজদারি কার্যবিধির 420 ধারা অনুযায়ী আপিলকারী কারাগারে থাকলে রায় প্রভৃতির নকল সহ তার আপিলের দরখাস্ত কারাগারের ভারপ্রাপ্ত অফিসারের নিকট পেশ করতে হবে এবং অতঃপর উক্ত অফিসার উক্ত দরখাস্ত ও নকল যথাযথ আপিল আদালতের নিকট প্রেরণ করবেন। আপিল দায়েরের সময়সীমা। আপিল কতদিনের মধ্যে দায়ের করতে হবে সেই বিষয়ে জানার জন্য আপনাদেরকে 1908 সালের তামাদি আইনের শরণাপন্ন হতে হবে। তামাদি আইনের 150 অনুচ্ছেদ মতে দায়রা জজ আদালত যদি কোনো মামলার মৃত্যুদণ্ডাদেশ প্রদান করেন তাহলে মৃত্যুদণ্ডাদেশের 7 দিনের মধ্যে হাইকোর্টে আপিল করতে হবে। তামাদি আইনের 154 অনুচ্ছেদ মতে হাইকোর্ট ব্যতীত অন্যান্য আদালতে আপিল অথবা পুনর্বিচারের আবেদন করতে হলে তা 30 দিনের মধ্যে করতে হবে। তামাদি আইনের 155 অনুচ্ছেদ মতে দণ্ডাদেশ প্রদানের তারিখ হতে 60 দিনের মধ্যে হাইকোর্ট বিভাগে আপিল দায়ের করতে হয়। তবে রায় ও আদেশের সহিমোহরি নকল উঠাতে যে সময় লাগে সেই সময়টুকু তামাদির হিসাব থেকে বাদ দিতে হবে। যেমন ধরুন, আইনে বলা হয়েছে 60 দিনের মধ্যে আপিল করতে হবে। আপনি সহিমোহরি নকলের জন্য আবেদন করার পর আপনাকে 10 দিন পরে নকল ডেলিভারি করা হলো, তাহলে এই 10 দিন সময় বিবেচনা করে তামাদির মেয়াদ হিসাব করা হবে।